নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি খুবই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আমি তৈরি করব বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল। এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে আর ঝটপট তৈরিও করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্যে একটা মিডিয়াম সাইজের বেগুন আমি একটু মোটা করে কেটে নিয়েছি আর 4টে আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি। আর এখানে 5-6টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম পাঁচফোড়ন। আর যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোবে, ঠিক সেই সময় আমি দিয়ে দেব বড়িগুলো। বড়িগুলো দিয়ে লালচে করে ভেজে নেব। বড়িগুলো ভালো করে নাড়াচাড়া করে আমি একটু লালচে করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় একটু বাড়ানোই থাকবে। বড়িগুলোকে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলো। হাই ফ্লেমেই আমি ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। এরপর আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু কম করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। আর হ্যাঁ, এখানে আমি হাফ চামচের থেকে একটু কম চিনি দিয়েছি, সেটা দেখানো হয়নি। নিরামিষ সবজিতে একটু চিনি না হলে ভালো লাগে না। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিয়ে সব শেষে আমি হাফ চামচ ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা খুব বেশি দেব না, অল্প জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি রান্না করে নেব। আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 5 মিনিট পর্যন্ত ফুটতে দেব। দুটো চেরা কাঁচা লঙ্কা আরও অ্যাড করে দিলাম। 5 মিনিট পর ফিরে এলাম। এবার নাড়াচাড়া করে দেখে নিচ্ছি ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে নাড়াচাড়া করে আমি অল্প কসুরি মেথি অ্যাড করে দিলাম। কসুরি মেথিটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
তৈরি হয়ে গেল আমাদের বড়ি দিয়ে আলু বেগুনের ঝোল। খুব সহজভাবে তৈরি হয়ে গেল আমার এই রান্নাটা। এবারে আমি অল্প অল্প করে পরিবেশন করার জন্য অন্য একটা পাত্রে তুলে নেব। তো কেমন লাগলো আমার এই রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে আমার মতো করে বড়ি দিয়ে আলু বেগুনের ঝোলের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখে থাকবেন তাদের পেজটিকে ফলো করে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে।